আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, জামাত সবচাইতে একটি বড় ভুলের পথে হাঁটতেছে কিনা, নাকি এটা তাদের কৌশলগত সিদ্ধান্ত? দর্শক শ্রোতা, বাংলাদেশ জামাত ইসলামের জনপ্রিয়তা এখন বলতে পারেন সবচাইতে তুঙ্গে। জামাত ইসলামকে থামানোর জন্য বৈশ্বিকভাবে, দেশীয়ভাবে এবং আপনার প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলো নানাবিধ ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। ষড়যন্ত্র ক্ষেত্রে তাদেরকে মূল আপনার লক্ষ্য হিসেবে নিয়েছে একাত্তরের ইতিহাস, একাত্তরের ইস্যু। যে একাত্তরের ইস্যু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বারবার ব্যবহার করে জামাতকে দমানোর চেষ্টা করেছে। সর্বশেষ জামাতের শীর্ষস্থানীয় নেতাদেরকে মিথ্যা নাটক সাজিয়ে শেষ করে দিয়েছে, তবুও জামাতকে দমিয়ে রাখতে পারে নাই। কিন্তু নতুন করে জামাতকে আর কি দমানো যাবে? জামাত এখন পুরো বাংলাদেশে যে সিম্পিতি তৈরি করেছে, যে জনপ্রিয়তা সমুদ্র তৈরি করেছে, সেটা কি আর আটকানো যাবে? এবার আসেন, জামাতের যে ভুল পথ, ভুল সিদ্ধান্ত নিয়েছে বা নাকি এটা তাদের কৌশলগত সিদ্ধান্ত, সেটা আপনারাই বলে যাবেন। ইতিমধ্যে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান বিভিন্ন কনফারেন্সে এবং বিভিন্ন সাংবাদিকদের বৈঠকে তিনি বলতেছেন, জামাত ক্ষমতায় আসলে জাতীয় সরকার গঠন করবে। এই জাতীয় সরকার গঠন করবেন মানে কি? মানে প্রত্যেকটা রাজনৈতিক দলকে সমন্বয় করে একটি সরকার গঠন করবে, যেটাকে আমরা জাতীয় সরকার হিসাবে চিনি। কিন্তু এই জাতীয় সরকার গঠন করার ক্ষেত্রে আট দলীয় সমঝোতার যে দলগুলো আছে জামাতের সাথে, তারা একাত্মতা প্রকাশ করলেও আর কোনো দল জামাতের সাথে এই বিষয়ে একাত্মতা প্রকাশ করে নাই। বিশেষ করে জামাতের আমির একটি বক্তব্যতে বলেছেন, যখন তিনি কিনা কারাবন্দী ছিলেন, বিরোধী দলের বিভিন্ন শীর্ষস্থানীয় নেতারাও তার সাথে ছিলেন, বলতে পারেন বিএনপি আর অন্যান্য দলের। তখন শেখ হাসিনা জেল, জামাত আমির জেলখানা থাকা অবস্থায় শেখ হাসিনা ঘোষণা দেন যে বাংলাদেশ আওয়ামী লীগ একচল্লিশ সাল পর্যন্ত, দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবেন। এক্ষেত্রে তারা ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে তারা কাজ করবে। যখন জামাতের আমির এই কথাটি শুনতে পারেন, তখন কিছুটা অবাক হয়ে যান যে ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ, আর তারা নিজেরাই বুকিং দিয়ে রাখছে যে তারা একচল্লিশ সাল পর্যন্ত থাকবে। এখন আবার অনেকে বলতেছে আরেকটি দল এখন আজীবন বুকিং দিয়ে রাখতেছে যে একবার ক্ষমতায় আসতে পারলে তারা আজীবন ক্ষমতা থাকবে, সে সিস্টেম হইতে তারা আগাচ্ছে। এবার আসেন বাস্তবতায় ফিরি। জামাত আমির যখন এই কথা বলেছেন, তখন জামাতের আমির বিভিন্ন নেতারা বলতেছেন, তাহলে আমাদেরকে এখন পরিকল্পনা দীর্ঘ করতে হবে, শর্টকাট পরিকল্পনা করলে হবে না। যেহেতু আওয়ামী লীগ আমাদেরকে বন্দী করে রেখেছে এবং তারা ঘোষণা দিয়েছে একচল্লিশ পাঁচ সাল পর্যন্ত ক্ষমতা থাকবে, তাই আমাদেরকে একচল্লিশ সালের পরে চিন্তা করতে হবে যে আওয়ামী লীগকে কিভাবে ক্ষমতায় নামানো যায়। জামাত আমির তখন বলেছেন এটা ভুল কথা, একচল্লিশ সাল পর্যন্ত চাইলে তারা ক্ষমতায় থাকতে পারবে না।
আল্লাহ যদি চায় তাদেরকে যে কোনো মুহূর্তে ক্ষমতা থেকে নামিয়ে ফেলতে পারে। এই কথাটা বলার একমাত্র কারণ হচ্ছে, হঠাৎ করে জামাত আমির দুই হাজার চব্বিশ সালে এমন মন্তব্য করেছেন। দুই হাজার চব্বিশ সালে একচল্লিশ বছর পর্যন্ত ক্ষমতায় থাকা, একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতা থাকার ঘোষণা দিয়েছিলেন শেখ হাসিনা, মানে আল্লাহকে উপেক্ষা করে, সবাইকে উপেক্ষা করে। শেষ পর্যন্ত কোটা আন্দোলন ইস্যু নিয়ে সেটা জুলাইতে রূপান্তর নিল এবং বৃহৎ আন্দোলনের মাধ্যমে জুলাই শক্তি আওয়ামী লীগকে হারিয়ে দিয়েছে। এখন সে বড় বড় নেতারা যখন জেল থেকে বের হয়েছে, যারা কিনা আন্দোলনের সাথে সরাসরি জড়িতই ছিল না, ওপেনলি ঘোষণা দিয়ে আন্দোলনের সাথে জড়িত না থাকার ঘোষণা দিয়েছে, সেই বড় বড় নেতারা এখন জুলাইকে অস্বীকার করে। সেই বড় বড় নেতারা এখন জুলাইকে মানতে নারাজ। সে বড় বড় নেতারা জুলাই যোদ্ধাদের মানতে নারাজ। জুলাই যোদ্ধাদের এমনভাবে নর্মালাইজ করে উপস্থাপন করে, আজকে জুলাই যোদ্ধারা গুলি খায় মরে তাদের এই নর্মালাইজের কারণে। অথচ এই চব্বিশের আন্দোলনকে তারা অস্বীকার করতেছে। আমাদের জন্য একাত্তরও যেমন মর্যাদা, চব্বিশটাও তেমন মর্যাদার, এমনটি বলেছেন জামায়াতের আমির। কারণ হচ্ছে এই চব্বিশ না হলে আজকে আমরা নির্বাচন করতে পারতাম না, এই চব্বিশ না হলে আজকে আমরা জনগণের কাছে ভোট চাইতে যেতে পারতাম না, এই চব্বিশ না হলে আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখতে পারতাম না, এই চব্বিশ না হলে ডক্টর ইউনূস এভাবে ক্ষমতায় থাকতে পারতেন না, চব্বিশ না হলে আমি এভাবে জামাতের আমির বলতেছে যে আমি এভাবে আপনাদের সাথে নির্বাচন নিয়ে আলাপ আলোচনা করতে পারতাম না, এভাবে কেউ পারতো না। চব্বিশ না হলে বেগম খালেদা জিয়া এখন এত ভালো হাসপাতালে চিকিৎসা পাইতো না। চব্বিশ না হলে আপনার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া বাংলাদেশে আসার সাহস পাইতো না। তার মানে এই চব্বিশে বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নের পথ খুলে দিয়েছে। আর আপনারা এখন চব্বিশকে অস্বীকার করেন। আপনারা ঈদের পরে আন্দোলন, ঈদের পরে আন্দোলন, এভাবে কত বছর চালাতেন? আপনারা স্বপ্ন দেখছিলেন একচল্লিশ বছর পরে আপনারা পরিকল্পনা করবেন, আর এখন আপনারা জুলাই যোদ্ধাদের অস্বীকার করেন। জামাতের আমির বলেছেন, যারাই চব্বিশ ঘটিয়েছে সেই জুলাই যোদ্ধাদেরকে আমি আবারও স্যালুট জানাই। চব্বিশকে অস্বীকার করার সুযোগ নেই। যারা আজকে চব্বিশকে অস্বীকার করতে চায় তাদের পরিণতি খুবই ভয়াবহ হবে ভাই, বিশ্বাস করেন, খুবই ভয়াবহ হবে। মানুষ একাত্তর দেখে নাই, মানুষ চব্বিশ দেখছে। এই চব্বিশের সাথে যারা বেইমানি করবে তাদেরকে তছনছ করে দেবে এই বাংলাদেশের জনগণ। জামাতের আমির ভাষ্যমতে এই জন্য তারা জাতীয় সরকার গঠন করতে চায়, সবাইকে ঘিরে, সবাইকে নিয়ে ফেসিবাদী বিরোধী শক্তি তৈরি করতে চায়, কিন্তু অন্যরা তো চাচ্ছে না।